যোগা কম্পিটিশনে তাক লাগালো কোলাঘাটের খুদে। চ্যাম্পিয়ন হলো পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের খোরাবার গ্রামের দশ বছরের রাজদীপ পড়িয়া। খুশির জোয়ার কোলাঘাট জুড়ে। পুজো দিয়ে বাতাসা ছড়ালো গ্রামবাসীরা। শিলিগুড়িতে আয়োজন করা হয়েছিল জাতীয় যোগা কম্পিটিশনের। সেখানে দশ থেকে বারো বছরের বিভাগে প্রথম স্থান দখল করে নিল বছর দশের রাজদীপ পড়িয়া। চার বছর বয়সে থেকেই যোগব্যায়াম প্রশিক্ষণ শুরু করে দিয়েছিল কোলাঘাট কেটিপিপি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র রাজদীপ। পরবর্তীতে এসে যোগা প্রশিক্ষণ নেয় কেটিপিপিতে লোটাস যোগা একাডেমির শিক্ষিকা সায়রা বানুর কাছে। রাজদীপের বাবা রাজু পড়িয়া পেশায় রঙের মিস্ত্রি, মা গৃহবধূ। বাবা মায়ের উৎসাহে ছোট থেকেই বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফলতা পেতে থাকে রাজদীপ। হয় রাজ্য স্তরের প্রতিযোগিতায় সফল। এইভাবে গত তেইশে ফেব্রুয়ারি হলদিয়ায় জেলা স্তরের প্রতিযোগিতায় তৃতীয় হওয়ার পর কলকাতা চেতলার অহিন্দ মঞ্চে আয়োজিত গত ছাব্বিশ সাতাশে এপ্রিলে রাজ্য স্তরের প্রতিযোগিতায় ষষ্ঠ হয় রাজদীপ। এরপরেই জাতীয় প্রতিযোগিতায় অংশ নেওয়ার সুযোগ পায় রাজদীপ। সাত থেকে আটই জুন শিলিগুড়িতে আয়োজিত হয়েছিল ইউআইএসএফ এর জাতীয় কম্পিটিশন। সেখানে দশ থেকে বারো বছরের বয়স গ্রুপের জাতীয় যোগা প্রতিযোগিতায় অংশ নেয় রাজদীপ। আর অংশ নিতেই সকলকে হারিয়ে প্রথম হয় কোলাঘাটের ছোট্ট খুদে প্রতিযোগী রাজদীপ পড়িয়া। আবার আগামী সাতই সেপ্টেম্বর মালয়েশিয়ায় রয়েছে আন্তর্জাতিক পর্যায়ের যোগা প্রতিযোগিতা। সব মিলিয়ে ছোট্ট রাজদীপের এই সাফল্যে খুশি তার পরিবার থেকে গ্রামবাসীরা। রাজদীপ বাড়ি ফেরার খুশিতে এলাকাবাসীরা গ্রামের মন্দিরে পুজো দিয়ে বাতাসাও ছড়ায়। পরবর্তী প্রতিযোগিতায় সাফল্য লাভ করাই হলো এখন রাজদীপের প্রধান লক্ষ্য।
আমাকে তো প্রচুর খুশি করেছে। এতটা আমি আশাবাদী ছিলাম না যে ও এতটা ভালো রেজাল্ট করতে পারবে। প্রথমে ডিস্ট্রিক্টে কোনো রকমভাবে সিলেক্ট হয়েছিল, তা এই থার্ড হয়েছিল। ডিস্ট্রিক্ট খেলা হয়েছিল হলদিয়াতে, তারপরে স্টেট কম্পিটিশানেও চান্স পায়, আবার সেখানেও সিক্স পজিশন পেয়েছিল। আর ন্যাশনালে যে এতটা ভালো রেজাল্ট করবে সে আশাটা আমি রাখিনি, কিন্তু ওর মায়ের এতটাই পরিশ্রম ওর মা করেছে ওর পেছনে, আমার যেখানে যেখানে সেন্টার সেখানে সেখানে ও নিয়ে গেছে, নিয়ে গিয়ে ও আজ এই মানে সাফল্যটা পেয়েছে ওর মা, এবং আমিও ওর পেছনে প্রচুর পরিশ্রম করেছি। সব মিলিয়ে তো আমি এসে যেটা যেটা দেখলাম যে ওর মা হয়তো ঠাকুরের কাছে আশা করে গিয়েছিলেন যে আমার ছেলে যদি ফার্স্ট হয় বাতাসা ছড়াবেন, সেটাই তো এসে দেখলাম ওর মা সেটাই করেছে। তো গ্রামবাসীরা প্রচুর আনন্দিত এবং আমাদের সেন্টারের মা বাবারাও এত আনন্দিত যে সেটা বলে বোঝানো যাবে না। আমার নাম সায়রা বানু, আমি কেটিপি টাউনশিপে থাকি।